আপনার সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজ মিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে যে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কি চোর চোর টানা টাকা সমস্যাই তো ইনি প্রবলেম ডন্ট ডিসটাব ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নম্বরে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দিবেন না কেন বলেন আপনি বলেন আচ্ছা দান্তরি বাবা দুঃখিত ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া অফিস ঘুরে আয় তো কিন্তু মাথা গরম করলে আমি দেশের নাগরিক না আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাবো চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন আষ্টশো আট এই স্বর্ণ লাগাইলে বুঝতেই পারতিছেন ভুল যান না হয় হ্যাঁ গ্রামীণ আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলেবেলেরা ফোন করিচ্ছে আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ কন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের নাগরিক না আরে ভাই জানাচ্ছি তো আমার এনি প্রবলেম যখন লোন চাব তখনই দিবেন কত যান মনে থাকে আরে যে এতক্ষণ যে কথা যে বলাচ্ছেন এগুলি কি আপনি টাকা নিচ্ছেন না নিচ্ছেন কিনা সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই শোল দয়া করে এই মোবাইলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ ও রূপে নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আছি নসন্দি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজ পাতি সম্পন্ন আছে আমি কি নাগরিক না নাকি আমি কে বা কারা এখানে পরে আছি আমার কাছে কাগজ পাতি নাই পরিচয় পত্র নাই লেস্টে জানে এরকম না হয় এটা প্রবলেম দেখা দেয় বুঝছেন বড় ভাই ও ভাই আমি তো ইমার্জেন্সি ব্যালেন্স পাই কাটাই তো দেই কিন্তু আমাকে দিবে না কোন থেকে মনে যান থাকে ভাই এইটুকুই বললাম হ্যাঁ মানে চাওয়া মাত্র দিবেন তারপরে যদি বাকি না দেয় স্যার তখন তো বলবেন আমি তো দিন দিয়ে আরছি আর এখন দিব না মানে এখন তো দিবই আমি জি